যার মরণ যেদিন যেই জায়গার মধ্যে আমার আল্লাহ লিখেছেন, ওই ব্যক্তি ওই দিন ওই জায়গার মধ্যে ইন্তেকাল করবে, মালাকাল মউত তার সামনে হাজির হয়ে যাবে। আল্লাহর পয়গম্বর হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের এক জমানার একখানা ঘটনা। আল্লাহর পয়গম্বর হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে আমার আল্লাহ এমন কতগুলা মুজিজা দান করেছিলেন। আল্লাহর পয়গম্বর হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম ওনার এমন মুজিজা ছিল আমার আল্লাহ দান করেছিলেন। আল্লাহর পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম পশু পাখির বাসা বুঝতে পারতেন। সুবহানাল্লাহ বলবেন না? একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহর পয়গম্বর হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম পশু পাখির বাসা বুঝতেন। শুধু তাই নাই, আল্লাহর পয়গম্বর হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম জিনদেরকে যা বলতেন জিনেরা তাই করতেন। শুধু তাই নাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুলাইমান নবীকে এমন মুজিজা দান করেছিলেন, বাতাস পর্যন্ত সুলাইমান নবীর কথা মতো চলতো, বালু পর্যন্ত সুলাইমান নবীর কথা মতো চলতো। ওই সুলাইমান নবীর জামানার ঘটনা, আল্লাহর পয়গম্বর হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম ওনার রাজ দরবারে বসা, পাশে ওনার মন্ত্রী বসা। সব সময় যে মন্ত্রীটা সুলাইমান নবীর কাছাকাছি থাকতো ওই মন্ত্রীটা বসা। এমত অবস্থায় হযরত মালাকাল মাউত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম সুলাইমান নবীর কাছে আসলেন কথা বলার জন্য। একটু জোরে জোরে বলি সুবহানাল্লাহ। হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন আসলো রে বাবা, আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম মানুষ সুরতে সুলাইমান নবীর কাছে আসলেন। আয়েশা সুলাইমান নবীকে সালাম দিল গো। সুলাইমান নবী সালামের জবাব দিলেন। এমনি ভাবে প্রায় সময় সুলাইমান নবীর দরবারে আসতেন, সুলাইমান নবীর সাথে গল্প করতেন আজরাইল। এক তো আজরাইল সুলাইমান নবীর দরবারে আসলেন। আসার পরে সুলাইমান নবীর সাথে গল্প করতেছেন। এমত অবস্থায় সুলাইমান নবীর পাশে ওনার মন্ত্রী বসা। আজরাইল ওই মন্ত্রীর দিকে আর চোখে তাকাইলেন। যেই মাত্র আর চোখে তাকাইলেন, মন্ত্রী বলেন, জীবনে কত মানুষের তাকানো আমি দেখলাম, আমার দিকে তাকাইলো, এত ভয়ঙ্কর তাকানো আমি জীবনে দেখি নাই। সুলাইমান মন্ত্রীর মনের মধ্যে ভয় ঢুকে গেছে রে বাবা।
সুলাইমান নবীর মন্ত্রী বলতেছেন, আমি আর এই জায়গার মধ্যে থাকবো না, এই জায়গার মধ্যে থাকলে এই লোকটা আমাকে মেরে ফেলবে। এত ভয়ঙ্কর চক্ষু আমি আমার জীবনেও দেখি নাই, জীবনেও দেখি নাই। এই কথা যখন মনে মনে ভাবতেছেন, এমত অবস্থায় হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম সুলাইমান নবীর কাছ থেকে চলে গেলেন। সুলাইমান নবীর কাছ থেকে যখন আজরাইল চলে গেলেন, ওই মন্ত্রী ডাক দিয়ে বলেন, হুজুর আপনার কাছে একটু আরজি ছিল। সুলাইমান নবী ডাক দিয়ে বলেন, কি আরজি একটু বলো না। ওই মন্ত্রী বলতেছেন, হুজুর আপনি আমাকে বাঁচান, আপনি আমাকে বাঁচান। সুলাইমান নবীর কাছে যখন এই কথা বললেন, সুলাইমান নবী বললেন, আমি তো বাঁচানোওয়ালা না, বাঁচানোওয়ালা হলো একমাত্র মহান আল্লাহ। চিৎকার মেরে বলি আল্লাহু আকবার। বলেন না আল্লাহু আকবার। এ মুসলমান, একটু গভীর মনোযোগ দেন। এই কথা যখন সুলাইমান নবী বললেন, মন্ত্রী বলতেছেন, আমি জানি আপনি বাঁচানেওয়ালা না, বাঁচানেওয়ালা একমাত্র আল্লাহ, কিন্তু আপনি যতটুকুন পারেন ততটুকুন সাধ্য অনুযায়ী আপনার কাছে আমি আর্জি জানাইব। এবার সুলাইমান নবী ডাক দিয়ে বলেন, মন্ত্রী কি আর্জি বলো? এবার মন্ত্রী বলতেছেন, হুজুর আপনার কথা তো বাতাসে শুনে, আপনি একটু বাতাসে থেকে বইলা দেন আমাকে যেন ওড়াইয়া মুহূর্তের মধ্যে হিন্দুস্তানের একটা নির্জন স্থানে ফেলে দেয়, যে স্থানের মধ্যে কোনো মানুষ নাই, কোনো কিছু নাই, কোনো কিছু নাই, ওই স্থানে যেন আমাকে নিয়ে বাতাসে উড়াইয়া ফেলে দেয়। তার মনের মধ্যে ভাবনা, ওই নির্জন স্থানে গেলে বুঝি আমাকে আজরাইল দেখবে না, আমার প্রাণ পাখিটা আজরাইল কবজ করবে না। এই ভাবনা নিয়ে যখন সুলাইমান নবীর কাছে আর্জি জ্বালাইলেন, আল্লাহর পয়গম্বর হযরত সুলাইমান নবী এবার বাতাসকে আর্জি জানাইলেন, বাতাস তুমি একটা কাজ করো, আমার মন্ত্রীকে উড়াইয়া ওই হিন্দুস্তানের নির্জন স্থানে নিয়ে আসো, ফেলে আসো, দ্বীপের মধ্যে নিয়ে ফেলে আসো। বাতাসকে যখন সুলাইমান নবী এই অর্ডার করলেন, বাতাস সঙ্গে সঙ্গে সেকেন্ডের মধ্যে উড়াইয়া ওই নির্জন স্থানে ওই সুলাইমান নবীর সুলাইমান নবীর মন্ত্রীকে দিয়ে আসলো। একটু জোরে জোরে বলি সুবহানাল্লাহ, বলেন না আল্লাহু আকবার। ওনার মনের মধ্যে চিন্তা ছিল, আমি যদি ওই নির্জন স্থানে যাই হয়তো বা আজরাইল আমাকে দেখবে না। আল্লাহু আকবার বলবেন না? এবার মুহূর্তের মধ্যে যখন বাতাস ওই জায়গার মধ্যে নিয়ে ফেলে দিল, ওই জায়গার মধ্যে যাইতে দেরি, আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই জায়গার মধ্যে উপস্থিত হইতে দিনি না। সুলাইমান নবীর মন্ত্রী মনে মনে ভাবে, যার জন্য আমি এত দূরে আসলাম বাঁচার জন্য, এই লোকটা দিয়ে আমার সঙ্গে সঙ্গে চলে আসলো। এবার সুলাইমান নবীর মন্ত্রী ডাক দিয়ে বলেন, আপনি কে? আপনার পরিচয়টা একটু দেন। আজরাইল বলেন, আমি এই জীবনে কত মানুষের জান কবজ করলাম, কারোর সাথে আমি কোনো কথা বলি নাই, কিন্তু তোমার সাথে আমি একটু কথা বলবো। এবার ডাক দিয়ে বলেন, সুলাইমান নবীর মন্ত্রী শোনো গো, আমি কোনো সাধারণ মানুষ না, আমি হইলাম মালাকাল মউত হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। একটু জোরে জোরে বলি সুবহানাল্লাহ, বলেন না আল্লাহু আকবার। আমি মালাকাল মউত আজরাইল তোমার জান কবজ করার জন্য আসছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হুকুম করেছেন। এই কথা বলার সঙ্গে সঙ্গে আজরাইল ওই ব্যক্তির জান প্রাণ পাখিটা কেড়ে নিল, জানটা কবজ করে ফেলল। এবার মুসলমান, আমি আপনাদের কাছ থেকে জানতে চাই, মউত থেকে বাঁচার কোনো উপায় আছে কি? যে বলেন, উপায় আছে? হাজার চেষ্টা করা যাবে, কোনো কাজে আসবে না। একদিন মওতের কোলে আমরা ঢলে পড়তে হবে। আবার আজরাইল ওই ব্যক্তিটার প্রাণ পাখিটা যখন কবজ করলেন, কবজ করার পরে পুনরায় সুলাইমান নবীর দরবারে আসলেন। সুলাইমান নবীর দরবারে আসার পরে সুলাইমান নবী জিজ্ঞেস করতেছে, আপনি আসলেন, হঠাৎ করে মুহূর্তের মধ্যে চলে গেলেন, কারণটা কি? আজরাইল ডাক দিয়ে বলেন, কারণটা হলো একটু আগে আপনার মন্ত্রীর জানটা আমি কবজ করছি। আল্লাহু আকবার। কিন্তু আশ্চর্যের ব্যাপার হলো, ও আল্লাহর পয়গম্বর সুলাইমান নবী, আমি যখন আপনার রাজ দরবারে আসলাম, রাজ দরবারে আইসা আপনার সাথে কথা বলতেছি, হঠাৎ করে আপনার পাশে আপনার মন্ত্রীকে দেখলাম। মন্ত্রীকে দেখার পরে আমার ভিতরে প্রশ্ন জাগলো। প্রশ্নটা হলো, আল্লাহ বলেছেন কিছুক্ষণের মধ্যে এই লোকটার জানটা কবজ করতে হবে, আর আমি দেখতেছি আপনার দরবারে এই লোকটা বসা। আমি মনে মনে ভাবতেছি কিছুক্ষণের মধ্যে ওই লোকটা ওই জায়গার মধ্যে কিভাবে গিয়ে পৌঁছবো, আমি কিভাবে তার জানটা কবজ করব। এই কথা মনে মনে ভাবে সময় চলে গেলাম। চলে যাওয়ার পরে দেখি ওই লোকটা, আপনার মন্ত্রীটা ওই জায়গার মধ্যে উপস্থিত। জোরে জোরে বলি সুবহান, বলেন না আল্লাহু আকবার। এ মুসলমান, যার মরণ যে জায়গার মধ্যে হবে, আপনি যদি লন্ডনও থাকেন, আল্লাহ যদি আপনার মতরা বাংলাদেশে লেখে থাকেন, আল্লাহ কোনো না কোনোভাবে বাংলাদেশের মধ্যে আনবেন। আনার পরে আপনার জানটা আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে দিয়ে কবজ করবেন। এ বাবারা, মইরা যাইব, কোনো দুঃখ নাই, কোনো কষ্ট নাই, মরতে হবে কোনো চিন্তাও নাই। সবচাইতে বড় চিন্তা হলো অন্ধকার কবরে যাওয়ার পরে যদি কবরের জগৎটা আগুনের স্থান হয়, কবরের জগৎটা যদি জাহান্নামের গর্ত হয়ে যায়, হে মুসলমান, জাহান্নামের আগুন তো আমরা সহ্য করতে পারবো না। আমি আপনাদের কাছ থেকে জানতে চাই, মৌতের আগে আগে কবরটা আলোতে আলোকিত করার দরকার আছে না নাই? জবান খুলে বলি, আছে না নাই? কবরের আযাব থেকে যদি বাঁচতে হয়, কবরটা যদি আলোতে আলোকিত করতে হয়, একমাত্র আল্লাহর হুকুম, নবীর সুন্নাহ আঁকড়াই ধরতে হবে। কথা বলুন, ঠিক না? আমরা তো ভাগ্যবান, আমরা পড়ে নিয়েছি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কালিমা পড়েছি, আমরা ইমানদার হয়েছি, কালিমাকে বিশ্বাস করেছি। এখন যদি আমরা আমলটা করি, তাইলে কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনি আমার জন্য জান্নাত রেখে দিয়েছেন। একটু জোরে বলি সুবহানাল্লাহ। কারণ অনেক মায়া করে আল্লাহ বান্দা বান্দি বানাইছে।